সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আজকে আকাশের অবস্থা খুবই খারাপ, আবহাওয়া প্রচুর খারাপ। আর এখানে দেখতে পাচ্ছেন যে চারা মারা হচ্ছে, এই যে দেখুন কুয়াশার ভিতরে। মূলত আমরা যে অর্ডারগুলো নিয়েছি সেই অর্ডারগুলো আজকে দিয়ে দেবো, যার কারণে অনেকে চারাগুলো দেখতে চায় সাইজগুলা। এই যে দেখুন চারা সাইজগুলা, চারা মারা হচ্ছে এখন। এবং আপনাদেরকে একটা জিনিস দেখাই যে যারা লতি কচু নতুন চাষ করবেন তারা কেমন জমি আসলে মূলত তৈরি করা লাগে সেই বিষয়টা অনেকে জানেন না। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ধানের জমি ছিল। এই যে দেখতে পাচ্ছেন এই জমিতে লতি কচু চাষ করা হচ্ছে। এই যে দেখুন জমিটা কিভাবে তৈরি করা আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমে কিন্তু চাষ দেওয়া হয়েছে, এরপরে কিন্তু আপনার মইদের সমান করে দেওয়া হয়েছিল এবং রাসায়নিক যে সারগুলো আছে সেই সারগুলো ব্যবহার করা হয়েছে। তারপরে সার ব্যবহার করার 1 থেকে 2 দিন পরে চারাগুলো রোপণ করা আপনারা দেখতে পারছেন। আর পানি রাখার যে সিস্টেমটা দেখতে পাচ্ছেন যে 1 ইঞ্চি করে পানি রাখা, কোনো কোনো জায়গায় কাদা কাদা রাখা আছে। মানে মূলত মাটি নরম থাকতে হবে যাতে শিকড়টা সহজে আপনার বের হইতে পারে। এই যে আমি আপনাদেরকে জমি দেখাচ্ছি। আর যে জাতটা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের যশোরের লতিরাজ বলে থাকি, টাইটেল আছে একটা বাড়ি এক বলে থাকে। তো এই চারাগুলা মূলত এই যে দেখতে পাচ্ছেন বিন্দে রাখা হয়েছে বস্তায় করে। আমরা এই সকল চারাগুলা সুন্দরবন কুরিয়ারে পাঠাই দিই।
উঠে নিয়ে যেতে পারবেন না?
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মাল নিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন পটিয়া চট্টগ্রামে মাল যাচ্ছে, আর এখানে 100 পিস আছে। এটা দেখতেন গাজীপুর যাচ্ছে, এই যে এখানেও আবার 100 পিস আছে। এটা যাচ্ছে এই যে পটুয়াখালী, এবং এটা দেখতে পাচ্ছেন যে খুলনা ডুমুরিয়া, খুলনা ডুমুরিয়া, কুমিল্লা 14 গ্রাম। এই যে কুমিল্লা 14 গ্রামে এই যে মালগুলা আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। তো এইভাবে সারা বাংলাদেশে আমরা মাল ডেলিভারি করে থাকি। যারা আমাদের কাছ থেকে কচুর চারা নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে। ধন্যবাদ।